রাস্তার উপরে কোনো দোকান থাকবে না। মিটফোর্ড হসপিটালের সামনে রাস্তার উপরে কোনো ধরনের কোনো ভ্রাম্যমাণ দোকান, স্থায়ী দোকান, কোনো ধরনের কোনো দোকান থাকবে না ফুটপাতের উপরে। আপনারা আজকের মধ্যেই সমস্ত দোকান সরাই দিবেন। আগামীকালকে এখানে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হবে। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হবে। আপনারা আজকে রাতের মধ্যে আপনাদের দোকানের সামগ্রী নিয়ে অন্যত্র চলে যাবেন। এখানে রাস্তার উপরে কোনোভাবে দোকান রাখা যাবে না। আগামীকালকে এখানে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হবে। আগামীকালকে এখানে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হবে। আপনারা আজকেই আপনাদের দোকান নিয়ে এখানে চলে যাবেন। রাস্তার উপরে কোনো অবস্থাতে দোকান দিয়ে দোকান ইয়ে করা যাবে না। তার উভয় পাশে, সমস্ত রাস্তার উভয় পাশে কোনো ধরনের কোনো দোকানপাট থাকবে না, কোনো গাড়ি রং পার্কিং থাকবে না। আগামীকালকে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হবে। আমরা আশা করবো আপনারা আজকে রাতের মধ্যেই আপনারা দোকান সরায় জায়গা খালি করে দিবেন। দোকানপাট আপনারা ক্লিয়ার করে দিবেন। আগামীকালকে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হবে। এই ঘোষণাটি অত্যন্ত জরুরি, এই ঘোষণাটি অত্যন্ত জরুরি। আজকের মধ্যে আপনারা সমস্ত মালামাল নিয়ে চলে যাবেন। আগামীকালকে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হবে। আগামীকালকে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা হওয়ার আগেই আপনারা দোকানপাট নিয়ে এই রাস্তা ক্লিয়ার করে দিবেন। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হবে। আজকে রাতের মধ্যেই আপনারা এই দোকান খালি করে জায়গা খালি করে দিবেন। এই মিটফোর্ড হাসপাতালের সামনে রাস্তার উপরে কোনো দোকান থাকবে না। বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আগামীকালকে মোবাইল কোর্ট পরিচালনা করা হবে। আজকে রাতের মধ্যে দোকান সরা ফেলবেন সবাই। আজকে রাতের মধ্যে সবাই দোকান সরা ফেলবেন। আগামীকালকে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হবে। বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা আজকে রাতের মধ্যেই দোকান সরা ফেলবেন সবাই। মিটফোর্ড হাসপাতালের সামনে কোনো দোকান থাকবে না। মিটফোর্ড হাসপাতালের সামনে কোনো দোকান থাকবে না। সামনে কোনো দোকান থাকবে না। আপনারা আজকে রাতের মধ্যেই আজকে রাতের মধ্যে আপনারা দোকান সরা ফেলবেন। আজকে রাতের মধ্যেই আপনারা দোকান সরা ফেলবেন। এখানে আগামীকালকে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হবে। আজকে রাতের মধ্যে দোকান সরা ফেলবেন আপনারা। আগামীকালকে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হবে, দোকান থাকবে না। আজকে দোকান সরা ফেলবেন। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ।